গুড ইভিনিং বন্ধুরা, নতুন একটা ব্লগে সন্ধ্যের সময় তোমাদের সাথে কথা বলতে চলে এলাম। আজকের ব্লগটা এখন থেকে শুরু করলাম। আশা করি আমার সব বন্ধুরা ভালো আছে আর আমিও ভালো আছি, আমার পুরো ফ্যামিলিও ভালো আছে। হ্যাপি নিউ ইয়ার সবাইকে। তা এখনকার ব্লগটা আজকে করছি, দেখো আমি একদম রেডি হয়ে করছি, দেখছো মাথায় দিয়েছি মাফলার আর সোয়েটার, আর প্রচন্ড ঠান্ডা পড়েছে। এদিকে দেখো রিকও রেডি হয়ে নিয়েছে। কোথায় যাবো বলো তো? রিকদের স্কুলে 150 বছর পূর্তির প্রোগ্রাম আছে 3 দিন ধরে। তো বিকেল থেকে শুরু হয়ে গেছে, বিকেলে আর যায়নি, রাত্রেবেলা 6টা 6:30 থেকে রয়েছে নাটক, তো সেটা দেখতেই এখন আমরা যাব। তো চলো সাথে থাকো, দেখতে থাকো, স্কিপ করবে না কিন্তু ভিডিওটা। আর স্কুলটা কিরকম সাজিয়েছে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো যাওয়া যাক এখন। তা বেরিয়ে পড়েছি এখান থেকে, আমি একা যাবো, সাথে একটা চাদরও নিয়ে নিয়েছি, প্রচন্ড ঠান্ডা। আর ওখান থেকে ছেলের দুটো বন্ধুর মা যাওয়ার কথা আছে, তো চলো এখন যাওয়া যাক।
তো স্কুলে পৌঁছে গেছি, দেখো স্কুলের সব কিছু তোমাদের সাথে শেয়ার করছি। আর এখানে এসে দেখি কি ব্যান্ডের যে অনুষ্ঠানটা হওয়ার কথা ছিল ওদেরই স্টুডেন্টরা করবে সব বন্ধুরা রিকদের, তো সেটাও শুরু হয়নি, সেটাও আমি দেখতে পাবো। তো চলো আর কথা বলবো না, পুরো অনুষ্ঠানটা তোমরা দেখতে থাকো।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
মায়ার বাঁধনে আবদ্ধ করে রেখেছিলেন। শুনছিলাম প্রণীতের বাঁশি, সঙ্গে তবলা সঙ্গতে অভিজিৎ দেবনাথ।
সুব্রত দাদা
বেড়েছে। আমরা চাই সকলের সমাগমে অনুষ্ঠান রুচিপূর্ণভাবে সম্পন্ন হোক। এরপরে সঙ্গতে ড্রামসে ভার্গব সাহা এবং কিবোর্ডে শুভম দেবনাথ। আমি তিনজনকেই অনুরোধ করব সাউন্ড চেক বা অন্য কিছু দরকার হলে করে নেওয়ার জন্য।
ফোন নাম্বার না থাকলে হয় নাকি?
তারা না থাকলে আজকের এই ইভেন্টটা আমরা হয়তো অর্গানাইজ করতেই পারতাম না।
আরো জোরে হোক। Thank you. তো সবাই একটু সামনে বা ফ্ল্যাশ লাইট গুলো জ্বালালে আরো ভালো হয়। সবার সাথে একটা ছবি তুলবো।
নথিভুক্ত করুন, পরবর্তী অনুষ্ঠানে আমাদের যোগাযোগের সুবিধা হবে। বহু প্রাক্তনীর ফোন নম্বর ঠিকানা আমরা পাইনি, তাদের কাছে আমরা পৌঁছাতে পারিনি।
আজকের ছাত্ররাই আমাদের আজকের অনুষ্ঠানের মূল কাণ্ডারি। ছাত্রদের নিয়ে প্রোগ্রাম, ছাত্রদের জন্য প্রোগ্রাম এবং সবটাই ওদের জন্যই।
বিভিন্ন মঞ্চে বিদ্যালয়ে পড়েছেন এমন প্রাক্তনী যারা এখানে উপস্থিত হয়েছেন তাদের কাছে অনুরোধ, আপনারা আপনাদের নাম এই কেন্দ্রে নথিভুক্ত করুন।
প্রাক্তন এবং বর্তমান ছাত্রদের এত এত মানুষরা আজকে আমাদের সাপোর্ট করছেন, আজকে আমাদের মাঠে এসে আমাদের অনুষ্ঠান দেখছেন। We are grateful to them. এবার।
পাখি বসে জামরুল গাছের ডালে, ডাকাডাকি আমার শৈশবের সকালে। পাখি বসে জামরুল গাছের ডালে, ডাকাডাকি আমার শৈশবের সকালে। একদিন গেল উড়ে, জানি না কোন সুদূরে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। বসে সারাটা দুপুর ঘোড়া আর রাজকন্যার বসে সারাটা দুপুর, ঘোড়া আর রাজকন্যার নুপুর গেল স্রোতে ভেসে, জানি না কোন দূর দেশে, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন। একসাথে। ফিরবে না আর কোনোদিন, সবাই একসাথে ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন।
গুপ্ত ধানের খোঁজ। হাতছানি রোজ রোজ। সে সোনালি দিন, সবুজ ইচ্ছা স্বপ্ন রঙিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন, ফিরবে না সে কি ফিরবে না, ফিরবে না আর কোনোদিন।
ছিল রুমাল, হয়ে গেল একটা বেড়াল।
মুশকিল আবার কি? ছিল একটা ডিম, হয়ে গেল দিব্যি এক প্যাক প্যাকে হাঁস। কেন হামেশাই হচ্ছে।
তাহলে তোমায় এখন কি বলে ডাকবো? তুমি তো সত্যিকারের বেড়াল নও, আসলে হচ্ছে একটা রুমাল।
হ্যাঁ, তাহলে বলতে পারো রুমালও বলতে পারো, আবার চন্দ্রবিন্দু বলতে পারো।
কেন চন্দ্রবিন্দু কেন?
হেমা, তাও জানো না?
ও হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি।
হ্যাঁ, এটা বোঝাই যাচ্ছে চন্দ্রবিন্দু চ, বিড়ালের তালবস্য, আর রুমালের মা হলো চশমা। কেমন হলো তো? এত গরম লাগে তো তিব্বত গেলেই পারো।
বলা ভারী সহজ, কিন্তু বলেই তো আর যাওয়া যায় না।
কেন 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 কেন? সে মুশকিল কি? এই তো কলকাতা, ডায়মন্ড হারবার, রানাঘাট, তিব্বত, ব্যাস সিধা রাস্তা, 6 ঘন্টার পর গেলেই হলো।
তাহলে রাস্তাটা আমায় বাতলে দিতে পারো?
আচ্ছা দাঁড়াও, গেছো না? আমার গেছোটা যদি থাকতো তাহলে সে ঠিক ঠিক বলতে পারতো।
গেছো তাকে থাকেন কোথায়?
গেছোদা আবার কোথায় থাকবে, গাছেই থাকে।
কোথায় গেলে তার সঙ্গে দেখা হয়?
হ্যাঁ, সেটি হচ্ছে না, সে হওয়ার জো নেই।
সে কিরকম?
সে কিরকম জানো? এসো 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 বসো। তুমি যখন যাবে উলু বেড়ে তার সাথে দেখা করতে, তখন তিনি থাকবেন মতিহারি। যদি মতিহারি যাও তাহলে শুনবে তিনি গেছেন রামকৃষ্ণপুর। আবার সেখানে গেলে দেখবে তিনি গেছেন কাশিম বাজার। কিছুতেই দেখা হওয়ার জো নেই।
তাহলে তোমরা কি করে দেখা করো?
সে অনেক হাঙ্গামা। আগে হিসেব করে দেখতে হবে দাদা কোথায় নেই, তারপর হিসেব করে দেখতে হবে দাদা কোথায় কোথায় থাকতে পারে, তারপর দেখতে হবে দাদা এখন কোথায় আছে, তারপর সেই হিসেব মতন দেখতে হবে যখন তুমি সেখানে গিয়ে পৌঁছাবে তখন দাদা কোথায় থাকবে, তারপর দেখতে হবে।
বাবা গো, বাবা গো, বাবা গো, সে কিরকম দেখতে?
সে ভারী শক্ত, দেখবে কিরকম? এই মনে করো গেছে না, এই মনে করো তুমি, এই মনে করো চন্দ্রবিন্দু, এই মনে করো গাছের গায়ে একটা ফুটো, এই মনে করো।
ধুর ছাই, কি সব আবোল তাবোল বকে যাচ্ছে, একটু ভালো লাগে না।
আচ্ছা দাঁড়া, একটু সহজ করে বলছি।
যদি কেউ অন্য কোনো কথা বলতে আসে, মানে এই দর্শক যারা আছে তারা স্টেজে উঠে এসে আমাকে বলে তুই বেরো এখান থেকে।
তবে এই
কারণ এত সুন্দর উপস্থাপনা সত্যি ভাবা যায় না। এবং নিজের স্কুল করছে তো নিজের ভাইরা।
আমার শাশুড়ি তো চিন্তা গেছে, 3 দিনই যাবে, 3 দিনই যাবে। হ্যাঁ, আমরা তো এখনো যাওয়া হয়নি। তো আমরা বাড়িতে চলে এসেছি। প্রোগ্রামটা বেশ ভালো হলো, তাও পুরোটা শেষ করিনি, অনেকটাই তোমাদের সাথে শেয়ার করলাম। এখন করব কফি, একটু কফি খেয়ে তারপর রাতের খাবার করব। তো চলো আমরা বাড়িতে চলে এসেছি। তো যেহেতু অনেকটা রাত হয়ে গেছে, দেখো হাফ কাপ করে চা করে নিয়েছি আমাদের জন্য, আর দুটো করে ক্রিম কেক আর বিস্কুট নিয়ে নিয়েছি। তা চা খেয়ে একদম রাতের খাবার করে তোমাদের সামনে চলে এসেছি আবারও। রাতের খাবারে রয়েছে দেখো রুটি, তরকা, আর অল্প কটা রয়েছে দুধ পুলি। দুধ পুলি করেছিলাম কদিন আগে। তো চলো আগে তো সবাইকে খেতে দিয়ে দিই, আমি খাবো না রুটি তরকা, তরকা দিয়ে কি খাবো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো। চলো আগে খাবারটা দিয়ে দিই সবাই। এই দেখো খাবার বাড়া হয়ে গেছে, এই একটা, এই দেখো একটা, এই দেখো একটা, ওইটার পুলিটা এখানে রয়েছে। এই হচ্ছে তিনজনের খাবার, আর আমি খাবো তরকা দিয়ে কি সেটাই দেখাই, শুধু খাবারটা তোমার। তো চলো আমি খাবো মুড়ি আর তরকা। আজকে রাতের খাবার এইটাই। আর রিকদের অনুষ্ঠান আরো কালকে হবে, যদি কালকে যাই সেটাও শেয়ার করব। আজকেগুলো কেমন লাগলো অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবে। সবাইকে শুভরাত্রি বলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।